আমির সাহেব, আমরা চরমোনাইরা আপনার সাথে জোট করেছি, আমার এই 100টা আসন কিন্তু দেয়াই লাগবে, আর প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতিত্ব যে কোনো একটা আমার দেয়াই লাগবে।
100টা আসন তো দূরের কথা, আমরা তো 40টা আসনের বেশি আপনাদের দিতেই পারতেছি না।
বলেন কি আমির সাহেব, 100টা আসন আমার দেয়া লাগবেই। 100টার আসন একটা কম হলেও আমরা আপনার সাথে জোটে থাকতে পারবো না।
কিসের ভিতর কি করছেন আপনি? আপনার মাথা কি ঠিক আছে নাকি? 100টা আসন, তারপর প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতিত্ব, এটা কি মুখের কথা নাকি? আপনার জন্য আমরা যে কয়টা আসন সারতে চাচ্ছি, আমার তো মনে হচ্ছে সেইটাই অনেক বেশি হয়ে যাচ্ছে।
চুপ করো, তোমরা একটু শান্ত হও। উত্তেজনার বশে পড়ে কোনো হুটহাট ডিসিশন নেওয়া যাবে না। আলোচনা করে আমরা ঠিক করা লাগবে আমরা কি করব কি করব না।
আমির সাহেব, আমার কথা কিন্তু একদম পরিষ্কার। 100টা আসন যদি আমরা না পাই, সাথে প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতি যদি আমরা না পারি, তাহলে কিন্তু আমরা কোনো রকম জোটে থাকবো না, প্রয়োজনে আমরা একাই নির্বাচন করব।
আমির সাহেব, আমি আগেই কইছিলাম এর সাথে আমার জোটে যাওয়া ঠিক হবে না। এর জন্য যে আমরা আসন ছাড়ি দেব সেটাই আমার টোটাল লস হবে।
তুমি কি জানো চরমোনাই প্রত্যেকটা আসনে নিজেরাই প্রার্থিতা দিয়ে নির্বাচন করার ক্ষমতা রাখে?
শোনেন, আমার পক্ষে আপনার জন্যে 40টার বেশি আসন ছাড়া সম্ভবই না। যদি আপনারা পারেন আরো দুই একটা কম নেওয়ার চিন্তা করেন।
কি কি করছেন? 40টা আসন? তার তো যদি পারি আর দুই একটা ছাড়বো। শোনেন, আপনি কি ভুলে যাচ্ছেন এই চরমোনাই একাই কিন্তু সব জায়গায় প্রার্থিতা দেওয়ার ক্ষমতা রাখে, একাই সরকার গঠন করার ক্ষমতা রাখে। আমরা চরমোনাই এত বড় একটা দল, সব জায়গায় প্রার্থিতা দিয়ে আমরা নিজেরাই সরকার গঠন করার ক্ষমতা রাখি, আর আমার দিবি কিনা 40টা আসন, তাও আবার ছাড়া লাগবে দুই একটা। কি যে কয়! আমার এই এক কথা এক দাবি, 100টা আসন দেওয়া লাগবে, সাথে প্রধানমন্ত্রিত্ব অথবা রাষ্ট্রপতি। কি করছেন কন?
ওই দেখেন দরজা ওইদিকে।
তাইলে কি 100টা আসন কি আমরা পাচ্ছি?
আহা, আপনি মনে হচ্ছে আমার কথা বুঝতে পারেন নাই। ওই দেখেন দরজা ওইদিকে, এই কথাটা মানেও বুঝলেন না। আপনারা বলে সরকার গঠন করবেন, দরজা ওইদিকে, তার মানে আপনার ওই দিক দিয়ে বারাজাতি করছি। আপনি এখন আসতে পারেন। আসসালামু আলাইকুম।